আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আজ কতটি ছাগল নিয়ে এসেছিলেন আপনি?
আমি 5টা বাড়ি থেকে নিয়েছিলাম, আর এখানে এসে কিনেছি 5টা, 10টা।
10টা। তা 10টার মধ্যে বেচছেন
10টার মধ্যে 5টা বেচছি।
তাহলে 5টা, যেটা নিয়ে আসছিলেন সেটা তো বেচা হয়ে গেছে তাহলে, আর যেটা কিনছিলেন সেটা বেচা হয়নি।
হ্যাঁ, বেচা হয়, সেটা বেচা হয়নি, আছে।
তাহলে কি কি জাতের ছাগল আপনি?
এইগুলান দেশি। আমি এখন বর্তমানে কর ছাগল নিয়ে এসে কিনি, মানে এখন রমজান মাস চলেছে, অনেকে দেখা যাচ্ছে কিনে নিয়ে যায় ইফতারি দিবি, আবার অনেকে ধরেন মাংসের জন্য বলে, তা আমি মনে করেন যে মাংসও দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই দেন আপনি?
হ্যাঁ, যদি আমার সাথে কন্টাক্টে মিলে মাংসও দিই।
মাংস দেন না খাসি নিয়ে যায় মাংস, কোনটা আসছে
ওই খাসি নিয়ে যা জবাই করে, যে আমার এই কয় কয় দিলে নিয়ে যা, ধরেন টার্গেট করে নিয়ে যা, 1 কেজি বেশি হলো কি 1 কেজি কম হলো ওটা নিয়ে যাবে।
তাই? ও তো দর্শক, এই যে ভাইয়ের নামটি হচ্ছে কামরুল ভাই। ভাইয়ের বাসাটা আমি বলি, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে ভাইয়ের বাসা, যেখানে এই উত্তরবঙ্গের মধ্যে কিন্তু শাঁখারিপাড়াটা হচ্ছে সবচেয়ে বেশি ছাগল ব্যবসায়ী গ্রাম আর কি। ছাগল ব্যবসায়ী গ্রাম নামে পরিচিত হচ্ছে শাঁখারিপাড়া, সেখানেই ভাইয়ের বাসা। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম দর্শক। তো আপনার এই যে দুইটা দেখতেছি, এটা কি ছাগল ভাই?
এটা দেশি ছাগল ভাই,
দুইটা এরা পেটা তো মোটা, কি এটা কি খালি মাংস?
এটা আজকে গৃহস্থ থেকে নিছি, ওরা ভালো করে যত্ন করে খাওয়া নিয়েছে।
ও খাওয়া আর পেট মোটা করছে। তো এলে কেমন দাম চাচ্ছেন সেই?
এগুলোর দাম চাচ্ছি 18.5 করে,
18,500, 18,500
18,500 করে দাম চাচ্ছি।
পিস। দাম কি কেউ বলছে?
দাম বলিচ্ছে জোড়া 30, 29, 31 এরকম দাম বলি।
আর এককভাবে দাম বল।
আর এটা কাইটে দাম বলিচ্ছে 16, এটা দেখা যাচ্ছে 14, 16.5 এরকম দাম।
ও তাই। তো যাই হোক, আজকে আপনার বাজার কেমন লাগতেছে?
বাজার আছে মোটামুটি, খুব একটা ভালো না, একবারে কমাও না, শুক্রবারের বাজার হিসেবে আছে, চল।
চলে না? ও তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ শুক্রবার তাহেরপুর ছাগলের হাট। শুক্রবার এবং সোমবার এই ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাটটি বসে, ছাগলের হাট। দর্শক, আজকে আপনাদের তাহেরপুরের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এইসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে Krishi Interested Bangla একটি কৃষি তথ্যভিত্তিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তাহলে দর্শক চলে যাই।
সাউন্ড ভাই, এটা কত দাম হচ্ছে ভাই? এগুলো দাম চাচ্ছেন কত আপনি? 25,000 চাচ্ছেন। বলছে কত আজকের বাজারে? 22 বলছে না? দুটাই খাসি, দেশি খাসি না? ও, দেশি খাসি। দর্শক, আজকের তাহেরপুর হাটে এই যে দুটি দেশি ছাগল, তার দাম হচ্ছে আপনার মানে 22,000 টাকা, 11,000 টাকা পিস হচ্ছে। আপনারা জানেন যে তাহেরপুর হাটটি মানে অন্যান্য জাতের ছাগলের তুলনায় দেশি ছাগল বেশি আসে, এই জন্য বলা হয় তাহেরপুর হাটটি হচ্ছে দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট। তারপরে অন্যান্য জাতের ছাগল, তোতাপুরি, হরিয়ানা, বিটল, বিভিন্ন জাতের ছাগলও এই হাটে আসে। আপনারা এই হাটে আসতে পারেন এবং কিনে নিয়ে যেতে পারেন সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
যাচ্ছি গোটা পাঁচেক, বেচা হয়নি।
একটা বেচতে নেই? হায় আল্লাহ, তাহলে আপনারই দেখেছি কোনোটা বেচা হয়নি, তাহলে সবাই তো বেচতেছে, বেচা হয়েছে। অনেকে কিনে নিয়ে এসে সব বেচেছে, আবার এটা এসে কিনে তারপরেও বেচছে। তো যাই হোক,
দাম হচ্ছে অল্পের জন্য বাঁচে আছে।
তাই লেন বাজার মাইনে দেওয়া তো লাগবেই। এই দুইটা তো খুব সুন্দর ছাগল, কত দাম চাচ্ছেন আপনি?
আমি 35 চাচ্ছি, 30,000 করছি বলছে।
দুইটা কি দেশি? ও, 35 চাচ্ছেন, 30 বলতেছে, তাহলে 15,000 টাকা পিস। না, সুন্দর তো একবারে, না ভালো আর কি। আর ওগুলো কি সবই দেশি কিনে নিয়ে আসছেন? ও, এই দুটোই না? ও, এগুলোর কেমন দাম? হ্যাঁ, ভালো আছেন? 13,000 টাকা পিস দাম বলতেছে। ও
15 হলে বিক্রি হয়।
তাই 15 হলে দিয়ে দিবেন। তা আজকের বাজার আপনার কেমন লাগলো?
বাজার একটু খারাপই লাগছে
খারাপই লাগছে? মানে আপনার বেচা হয়নি এই জন্য খারাপ, না আসলেই খারাপ?
আমার কাছে, একটু খারাপ লাগছে।
না ঠিক আছে।
অন্য অন্য মানুষ বেশি চার কাছে ভালো হচ্ছে।
ও না ভালো, যাক দেখা যাক, হাট তো এখনো চলতেছে, তবে বাজার মানতে হবে, দেখে শুনে দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন।
যারা 30,000 বলেছে, আমি 32 হলে দিচ্ছি।
32 হলে দিতে চাচ্ছেন না? ও কি আর ভাই, কটা মেচা হইলো পরে?
ওদের দুইটা বেচনু, তিনটার মধ্যে আর একটা আছে।
আর একটা আছে।
ওই মেয়ে ছাগলটা আর খাসিটা বেচনু দুইটা।
মেয়ে ওটার কত দাম দিয়ে বেচবেন?
মেয়ে আর ওই খাসি দুইটা মিলে 27,500 দেবো।
দুটো মিলে 27,500। ও যাক ভালো তো, লাভ তো ভালোই আছে মনে হচ্ছে। হ্যাঁ এটার কত হলে ছেড়ে দিবেন?
এটা 14,000 টাকা দাম করছে ভাই, ওর কোনো জোড়া ধরে 27.5 28 দাম করছে।
হুম হুম
এটা এখন 14 করছে, আমি 15,000 ভাঙ্গে দিয়েছি।
তাই
এখন দেখি 200 আর 500 হইলে ছেড়ে দেবো।
না, ছেড়ে দেন, বাজার মানতে হবে, বাড়িতে লিয়ে লাভ নাই, কম আর বেশি বুঝলেন?
বাজার মানতে না, আর কেনা জিনিস ভাই 200 টাকা লাভ হলে ছেড়ে দেবো, সমস্যা নেই।
না সেটাই কথা। না ফাইন এমনি খাসি। এলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে 12 ভাই,
এটা 12,000 টাকা দাম চাচ্ছেন। আর ওইটা ওইটা ওইটা
এটা 10.5 চাচ্ছে।
10.5 চাচ্ছেন। ও আজকে বাজারে হচ্ছে কেমন?
আচ্ছা বাজার বাজার কম আছে, খারাপ বাজার।
কিন্তু বাজারের দাম হচ্ছে কেমন সেই? এটা কত ভাই আজকের বাজারে?
এ জোড়ার দাম হচ্ছে 20,000 ভাই।
20,000 না? ও দাম বলছে 20,000 জোড়া।
20,000।
দুটাই কি দেশি ছাগল?
দেশি ছাগল, দেশি দেশি
ও বাহ সুন্দর। তা আজকে কি আপনি পরে কি কয়টা নিয়ে এসেছিলেন ছাগল?
ভাই নিয়েছিলাম দুইটা ভাই,
দুইটা।
দুটো বেচা হয়ে গেছে ভাই।
দুইটা কত মানে দাম দিয়ে বেচছেন?
দুটো এক লাভ আছে আমাদের
কি ছাগল?
2500 টাকা লাভ আছে, দেশি খাসি ভাই।
দুইটাই দেশি। 2500 টাকা লাভ হয়েছে তো, ভা হয়ে গেছে আপনার আজকাল কামাই হয়ে গেছে তো। সুন্দর আর কি। তা এখন কি কিনা মনে হচ্ছে
আরো এখন আজকে বাজার গত হাটে আজকে বাজার ভালো ভাই।
আজকে বাজার ভালো? লাইক আপনার মুখে তাও ভালো শুনলাম। অনেকেই যারা বিক্রি করতে পারেনি আপনার এই শাখারি পাড়ারই অনেকে খারাপ বলতেছে যে বাজার,
না আমার কাছে ভালো, এখন কিনতে পারছি না ভাই, বেচারা কিনতে পারছি না।
তাই না বাজার লাভ আছে দিয়ে দিচ্ছেন। আবার কালকে বানেশ্বর যাবেন তো নাকি? কালকে বানেশ্বর যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি বিপদ না দেয় কাল মানুষের যাবো ভাই।
আচ্ছা দেখা হবে না বানেশ্বর কালকেও আপনি।
সব ভাই সামনে কুরবানি ঈদ আসছে, খাসি নেওয়ার কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করলে আমি ফোন দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার 01710 310 172।
01710 210 172। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। দেখুন।